আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার যে ধানের ক্ষেতটা আছে, এই ধানের জমিতে কিন্তু কারেন্ট পোকা এবং ছত্রাকের আক্রমণ দেখা যাচ্ছে। কারেন্ট পোকা এগুলোতে ধরছে, সে কারণে এগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। এই যে এই সাইডে কিন্তু এগুলো সব সুন্দর হয়ে আছে গাছগুলো। মাঝে মাঝে এরকম কিন্তু কারেন্ট পোকা ধরে। এই ধরলে যেমন এই দুই হাতের মধ্যে আছে, আবার 2 দিন পরে আসি দেখবেন প্রায় 5 হাত এইরকম কিন্তু কারেন্ট পোকা ধরে। আজ কিন্তু আমরা এই আমাদের জমিতে কারেন্ট পোকা এবং ছত্রাক এর জন্য স্প্রে করব। এই যে পচন যে হয় শীষের মধ্যে, যেটা শীষ ব্লাস্ট ভাইরাস বলে, এর জন্য আমরা কিন্তু স্প্রে করব, যেন শীষগুলো নষ্ট না হয়ে যায়। এই শীষগুলো কিন্তু পচে যায়, যখন পাকতে ধরে বা বৃষ্টি হয় তখন কিন্তু এই শীষগুলো পচে যায়। এই যে এগুলো মাজরা, এই মাজরার জন্য আমরা স্প্রে করব। এই যে কারেন্ট পোকাটা যেটা আছে, আবার 2 দিন পর আসবেন, আবারও মানে বাড়তে থাকে, এটা কমতে থাকে না। যেমন কারেন্টের যেমন পাওয়ার, মানুষকে যেমন কারেন্টের তারে লাগলেই যেমন একবারে রক্ত চুষে নেয়, সেই রকম এই কারেন্ট পোকাটা একে এই কারেন্ট পোকা ধরলেই এই গাছকে একে চুষে একবারে খ্যার বানিয়ে দেয়, মানে কিচ্ছু থাকে না, শুধু টান দিলেই এই উপরে আসবে। আমরা এতদিন কষ্ট করলাম, শেষ সময়ে আমরা কিন্তু কারেন্ট পোকার ঔষধ দেব। সেজন্য আজ আমরা কারেন্ট পোকার ঔষধ এবং ছত্রাক একসঙ্গেই আমরা প্রয়োগ করব। এই যে ঔষধগুলো, এটা আমরা কারেন্ট পোকার জন্য ব্যবহার করব, রানমেট। এই যে কারেন্ট পোকার যে রানমেটটা, এটা কিন্তু গুলানো শেষ, আমরা সুন্দরভাবে হাঁড়িতে ঢেলে নেব। আমরা ছত্রাক এবং শীষ ব্লাস্টের জন্য আমরা এই এমিস্টার টপ ব্যবহার করব। এটা হচ্ছে 6 ড্রামের জন্য এটা তৈরি করব আমরা। কারেন্ট পোকাটা কিন্তু খুব মারাত্মক পোকা, সব পোকা ধ্বংস হয়। কারেন্ট পোকার যদি স্প্রে করা না হয় তাহলে পুরা জমিটা কিন্তু ধ্বংস করে ফেলবে। আমরা কিন্তু চলে আসলাম আমাদের ধানের জমিতে। আমরা কিন্তু এই ধানের জমিটা সুন্দরভাবে স্প্রে করতে হবে, যেন গাছগুলো ভিজে যায়, না হলে কিন্তু কারেন্ট পোকা মরবে না। অল্প করে দিয়ে গেলে কারেন্ট পোকা মরবে না। কারেন্ট পোকা কিন্তু ছোট, এই নিচে যে মানে ওষুধটা যেন ওর গাত পড়ে, সে কারণে আমরা সুন্দরভাবে দিব। আপনাদের যাদের জমি আছে, আপনারা কিন্তু এই আগাম কিন্তু এই কারেন্ট পোকার ঔষধ এবং ছত্রাক দিতে পারেন, দিলে কারেন্ট পোকা থেকে মুক্তি পাওয়া যাবে। আপনারা আপনাদের ফসলের জমি ঠিকমতো পরিচর্যা করেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।